আমি মঞ্জুশ্রী মুখোপাধ্যায়, গল্প দিদি গো। অনেক দিন পর আজ আমি আবার তোমাদের জন্য একটা গল্প নিয়ে এসেছি। আমার গল্পের নাম মিঠু আর মিঠি। এরা কে বলো তো? আসলে এরা দুটো চন্দনা পাখি। কোথায় থাকে? আরে তোমাদের বন্ধু আছে না পাপলু বাবু, বাবাই, তাদের বাড়ির একটু দূরে, বাড়ির কাছেই বলতে পারো। সেখানে আছে একটা বিরাট বড় আম বাগান। সেই বাগানে থাকে মিঠু আর মিঠি। বুঝতেই পারছো, দুজনেরই সবুজ পোশাক আর গলায় লাল মাফলার। এই বাগানে আছে আরো অনেক পাখি। তারা সবাই থাকে খুব মিলেমিশে। সকলেই তারা ভালোবাসে সকলকে। আমবাগানটাও বিরাট বড়। ভোরবেলা উষা দিদি ওঠার আগেই তাদের ঘুম ভাঙে দোয়েলের শিসে। ভোরের বাতাস কানে কানে বলে, ভোর হলো, ওঠো সবাই। ভোর হয়েছে খবর দিল ভোরের বাতাস। সূর্যি মামা উঠবে এবার লাল করে ওই পূবের আকাশ। পাখিরা সবাই উঠে পড়েছে ঘুম থেকে। ফিঙেকে পাহারাদার পাখি বলে। সে সবার শেষে সব পাখিরা সন্ধেবেলায় বাড়ি ফিরে এলে তবে সে আসে তার গাছ বাড়িতে। আর সবার আগে ভোরবেলায় তার ঘুম ভাঙে। ডাকতে পারে নানা সুরে, তাই তো সে পাহারাদার পাখি। ভোরবেলা কি সুন্দরভাবে নকল করে দোয়েলের শীষ। আবার ভর দুপুরে মা লালটি মুরগি তার ছানাদের খাবার খুঁটে খাওয়া শেখাতে যখন নিয়ে বের হয়, তখন ধারে কাছে চিল দেখতে পেলে ফিঙে চিলের ডাক নকল করে তীক্ষ্ণ ডেকে ওঠে। আর লালটি মুরগি সতর্ক হয়, ছানাদের নিয়ে আশ্রয় নেয় নিরাপদ জায়গায়। আমি এখন মিঠু আর মিঠির কথাই বলি। মিঠু মিঠির আজ ঘুম ভাঙল দোয়েলের ঘুম ভাঙানি গান শুরু হওয়ার অনেক আগে। ভোরের বাতাসে দুজনে একটু সময় গাছের ডালে বসে রইল। দোয়েল দিদি গান গাইবার জন্য এসে বসলো গাছের ডালে। ভোরের বাতাস বইতে শুরু করলো। আজ মিঠু আর মিঠি যাবে একটু দূরের পেয়ারা বাগানে। গতকাল সন্ধেবেলা বাড়ি ফেরার সময় দেখে এসেছে ওই বাগানে পাকা পাকা পেয়ারাগুলো কেমন ঝুলছে গাছে। আজ আবার আকাশের পূর্ব দিকে কালো মেঘ করেছে, হয়তো নামবে বৃষ্টি। তা যাই হোক, আজ মিঠু মিঠি যাবেই পেয়ারা বাগানে।
এই বাগানের পরে রয়েছে, মানে এই মিঠু মিঠিদের এই আম বাগানের পরে রয়েছে জেলে পাড়ার বিশাল মাঠ। সেখানে জেলেরা তাদের মস্ত জালগুলি রোদে দিয়ে রাখে। জেলে পাড়ার মাঠের পর সোনাঝুরি গ্রাম, তারপর ময়নাপাড়ার পেয়ারা বাগান। পেয়ারা বাগানে আছে মিঠুর খুড়তুতো মাসতুতো ভাই বোনেরা। যদি বিকেলে বৃষ্টি নামে তাহলে আজ রাতটা তারা দুটিতে সেখানেই থেকে যাবে। তাদের পেয়ারা বাগানে যাবার খবর যখন আমবাগানের অন্য পাখিদের কানে পৌঁছলো, তখন বুলবুল আর বুলবুলিও বায়না ধরলো, তারাও যাবে সাথে। বুলবুল আর বুলবুলি খুব সুন্দর গান গাইতে পারে, তাদের গাইয়ে পাখিও বলা হয়। পাকা পেয়ারা খেতে বুলবুলি খুব ভালোবাসে। আর কি, চারজনে রওনা দিল জেলে পাড়ার মাঠ পেরিয়ে, সোনাঝুরি গ্রাম ছাড়িয়ে ময়না পাড়ার পেয়ারা বাগানের দিকে। সোনাঝুরি গ্রাম সবে পার হয়েছে, এমন সময় জোরে বাতাস বইতে লাগলো, আকাশ কালো, শুরু হলো ঝড়ের তাণ্ডব। আর এগোনো গেল না। গ্রামের প্রান্তে একটা বটগাছে তারা আশ্রয় নিল। সেই গাছে বাস করত অনেক পাখি। তারা মিঠু আর মিঠিকে থাকতে দিল আদর করে। সন্ধে নামার আগেই নেমে এলো রাত্রির অন্ধকার। আরো কত পাখি যে এলো এই গাছে। ঝড়ের দাপটে কেউ বা এলো পথ ভুলে, আর কেউ বা এলো নিরাপদ আশ্রয়ের আশায়। বিরাট বটগাছ তার ডালপালাগুলিতে সব পাখিকেই দিল নিরাপদ আশ্রয়। বাইরে তখন ভীষণ ঝড়, বৃষ্টি পড়তে শুরু করেছে। বটগাছের অনেক বাসায় ছিল ছোট ছোট ছানারা, তারা ভয় পেয়েছে। বটগাছের পাখিরা অন্য পাখির ছানাদেরও দিল আশ্রয়। একসাথে থাকার ফলে তারা একটু নিশ্চিন্তও ছিল। জানো তো, এর মধ্যে ঝড়ের তাণ্ডব বন্ধ হলেও শুরু হলো ভীষণ বৃষ্টি, প্রবল বর্ষণ। বৃষ্টি যেন আর থামে না। এরপর সারা রাত চলল এই বৃষ্টি। হঠাৎ আস্তে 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 পূর্ব দিকের আকাশ ধীরে ধীরে লাল হতে শুরু করলো।
উষা দিদির ঘুম ভাঙছে গো। একটু পরেই আকাশে সূর্যি মামার দেখা মিলল। মেঘেরা সব কোথায় চলে গেছে, আকাশ এখন পরিষ্কার, রোদ ঝলমলে একটা দিন শুরু হয়েছে, আর বৃষ্টিও নেই। সব পাখিরা একসাথে গান শুরু করে দিল। ভোরের বাতাস দিল আরেকটা নতুন দিন শুরুর খবর। আমাদের মিঠু আর মিঠি, বুলবুল বুলবুলি এখন রওনা দিল পেয়ারা বাগানের দিকে। রোদ ঝলমলে এক সুন্দর সকাল, সবার মনে এই সকাল এনে দিল খুব আনন্দ, কাজ করার আনন্দ। আসলে কি জানো তো, সবাই যদি একসাথে থাকা যায় আর সবার সমস্যাগুলোকে যদি সবাই ঠিক মতো বোঝে, তাহলে কিন্তু যত বিপদই আসুক ঠিক তা কাটিয়ে ওঠা যায়। দেখো না, বটগাছ কেমন সাহায্য করলো সবাইকে। বটগাছ দিল আশ্রয়, আর বটগাছের পাখিরা অন্য পাখিদের ডেকে নিল নিজেদের কাছে। তারা সবাই একসাথে একটা ঝড়ের রাত্রি নির্ভয়ে নির্বিঘ্নে কাটিয়ে দিল। আর তারপরেই তো সূর্য উঠলো, আসলো একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভাবে কাজ করার আনন্দ। এই মিঠু মিঠির গল্প আজকে এখানেই শেষ করলাম। তোমরাও কিন্তু মিলেমিশে থেকো, তাহলে দেখবে কত আনন্দ পাওয়া যায়। মিলেমিশে থাকার আনন্দটাই তো আলাদা। এরপর আজকের গল্প এখানেই শেষ। আমি আরেকটা নতুন গল্প নিয়ে আসছি কিছুদিন পরেই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার গল্প আমি এখানেই শেষ করলাম।